আমি একজন সাধারণ ছাত্র আই এম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট অর্থ আমি একজন সাধারণ ছাত্র সত্য বলতে ভয় করে আফ্রেই টু টেল দি ট্রু আফ্রেই টু টেল দি ট্রুথ অর্থ সত্য বলতে ভয় করে ছাত্র হত্যা মহাপাপ কিলিং স্টুডেন্টস ইজ এ গ্রেট সিন কিলিং স্টুডেন্টস ইজ এ গ্রেট সিন অর্থ ছাত্রহত্যা মহাপাপ আমরা দেশে শান্তি চাই উই ওয়ান্ট পিস ইন দি কান্ট্রি উই ওয়ান্ট পিস ইন দি কান্ট্রি অর্থ আমরা দেশে শান্তি চাই আমরা দেশে অস্থিরতা চাই না উই নট ওয়ান্ট ইনস্টাবিলিটি ইন দি কান্ট্রি উই নট ওয়ান্ট ইনস্টাবিলিটি ইন দি কান্ট্রি অর্থ আমরা দেশে অস্থিরতা চাই না আন্দোলনে আবু সাহিদ মৃত্যুবরণ করেছে আবু সাহিদ ডায়ার ইন দি মুভমেন্ট আবু সাহিদ ডায়েট ইন দি মুভমেন্ট অর্থ আন্দোলনে আবু সাহিদ মৃত্যুবরণ করেছে অনেক মা বাবা সন্তান হারা হয়েছে মেনি প্যারেন্টস হ্যাভ লস্ট চিলড্রেন মেনি প্যারেন্টস হ্যাভ লস্ট চিলড্রেন অর্থ অনেক মা বাবা সন্তান হারা হয়েছে আন্দোলনে অনেক ছাত্র মারা গিয়েছে মেনি স্টুডেন্টস ডায়েট ইন দি মুভমেন্ট মেনি স্টুডেন্টস ডায়েট ইন দি মুভমেন্ট অর্থ আন্দোলনে অনেক ছাত্র মারা গিয়েছে বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ দি কারেন্ট স্টেট অফ দি কান্ট্রি ইজ ভেরি ব্যাড দি কারেন্ট স্টেট অফ দি কান্ট্রি ইজ ভেরি ব্যাড অর্থ বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ দেশে দুর্যোগ দেখা দিয়েছে দেয়ার ইজ এ ডিজাস্টার ইন দি কান্ট্রি দে আর ইজ এ ডিজাস্টার ইন দি কান্ট্রি অর্থ দেশে দুর্যোগ দেখা দিয়েছে নেটওয়ার্ক সেবা থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন বাংলাদেশ ইজ ডিসকানেক্টেড ফ্রম নেটওয়ার্ক সার্ভিসেস বাংলাদেশ ইজ ডিসকানেক্টেড ফ্রম নেটওয়ার্ক সার্ভিসেস অর্থ নেটওয়ার্ক সেবা থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন